এটা টমেটো স্টাফ গুলো কাটবেন চল কুকারের টমেটো স্টাফ গুলো চলে আসবে

এটা এরপরে কাঁচামরিচ আদা রসুন জিরা বাটা ধনিয়া পুদিনা পাল্লা পাতু ইত্যার বিত্তার সুন্দর গরু কাটিং এটা সুন্দর কুচি কুচি এটা গরু মুরগি মাংস খাসি মাংস চিংড়ি মাছের ভর্তা করবেন সুন্দর এটা কুচি কুলো এটা ইলিশ মাছের সুন্দর সুন্দর ভর্তাগুলো কুলো বানিয়ে নেবেন এটা ভর্তাগুলো চলে আসবে ভাইয়া এটা সুন্দর সুন্দর করে কুচি কুলো বানিয়ে নেবেন সুন্দর সুন্দর এটা কুচি কুচি ভিতরে ছয়টা এসএসএল প্লেট আছে জং লাগবে না মরিচ পড়বে না নষ্ট হবে সাথে এটা পাবে পাঁচ টাকা ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন যে কোনো ভেজিটেবল ফ্রেঞ্চ ফ্রাই কাটতে পারবেন এটা ওয়ান ভাইয়া এটা টু

ফেসবুকে ইউটিউবে সুন্দর সুন্দর সার্চ নেবে সুন্দর ছোটো ভিডিওটা চলে আসবে এই ভিডিওটা বাড়ি নেবে ছোটো ফুল চলে আসবে সাথে এটা বি পাবেন তারপর এই শপিং করতে হবে এটা এটা সাথে আছে ফুল সেটটা পাওয়া যায় ভাইয়া ছয়শো টাকায় হান্ড্রেড পার্সেন্ট স্টিল নন ম্যাগনেট চুমুক ছাড়া জং লাগবে না মরিচা পরিমাণ নষ্ট হবে যেইভাবে মঞ্চের ধামাকা ওপরে কাজ করবেন একদম সুন্দর করে

যারা এটার সাথে একটা স্পেশাল গিফট পাবেন ইনশাআল্লাহ সবাই এটার সাথে গিফট পাওয়া যাবে জি আপনার জেলা শহরে যেতে হলে আপনি এই পণ্যের দাম ধরলেন কত আমার এটা জেলা শহরে যেতে হলে আমার এই পণ্যটার দাম হবে হলো সাতশো আমাকে আগে আমার দাম দিতে হবে না আপনি যে শুধু আমাকে ডেলিভারি চার্জটা পাঠাবেন একশো চল্লিশ টাকা দিলে পনেরো ইনশাল্লাহ একশো পনেরো টাকা দিব প্রিয় ভিউ যারা হচ্ছে জেলা শহর থেকে দেখছেন আসতে পারবেন না ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় তারা অবশ্যই এই নাম্বারে ফোন করে ওনাদের অর্ডার করতে পারেন হাতে পেয়ে টাকা দিবেন শুধু ডেলিভারি চার্জটা দিবেন ফুল টাকা দেওয়ার কোন দরকার নাই